হাজং নৃগোষ্ঠীর ভাষা ও সংস্কৃতি টিকিয়ে রাখতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন নেত্রকোনার অন্তর হাজং। নেত্রকোনার বিভিন্ন গ্রাম ঘুরে ঘুরে নিজের সম্প্রদায়ের নানা বয়সীদের হাজং ভাষা শেখাচ্ছেন তিনি। ছয় বছর ধরে তিনি এই চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তার এই উদ্যোগে সাড়া দিয়ে হাজং সম্প্রদায়ের লোকজনও নিজেদের ভাষা শিখতে আগ্রহী হচ্ছেন।
নিজের মাতৃভাষা শিখতে তো খুব ভালোই লাগে, অন্তর শিখায়, তারপরেও আমরা এখানে আসা আসা শিখি।
আমরা হাজং মানুষ, হাজং ভাষা হাজং ভাষা ভুলে গেছে। অন্তরে অন্তরে প্রতি শুক্রবারে শেখায়, ওইটা আমরা ঐতিহ্য ধরে রাখছে, কিছু কিছু শিখে।
দীর্ঘদিন যাবৎ হাজং জাতির যে ভাষা সেই নিয়ে কাজ করে, যাতে বাচ্চারা আমাদের এই ভাষাটিকে রপ্ত করতে পারে। তো আমিও তাকে সাপোর্ট করি যাতে সেই কাজে একটা মহৎ উদ্যোগ সে নিয়েছেন।
অন্তর হাজংয়ের বাড়ি নেত্রকোনার দুর্গাপুর উপজেলার কুল্লাগড়া ইউনিয়নের সীমান্তবর্তী খুজিগড়া গ্রামে। ময়মনসিংহের আনন্দমোহন কলেজ থেকে ব্যবস্থাপনা বিভাগে স্নাতকোত্তর সম্পন্ন করা অন্তর হাজং নিজেদের হাজং ভাষা রক্ষায় নেত্রকোনা ছাড়াও শেরপুর ও সুনামগঞ্জ সীমান্তের বিভিন্ন গ্রামে ছুটে চলেছেন। এ পর্যন্ত তিনি অন্তত একশো একটি গ্রামে হাজং ভাষা শেখানোর চেষ্টা করছেন।
শেরপুর, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ চারটি জেলায় আমাদের বিভিন্ন উপজেলাতে একশো একটি গ্রাম রয়েছে। এই একশো একটি গ্রামই আমি আমাদের যে বিশ হাজার জনগোষ্ঠী রয়েছে তাদের প্রায় সবার সাথে আমি সংযোগ স্থাপন করেছি এবং গ্রামে গ্রামে গিয়ে শিশু থেকে বয়স্ক মুরব্বীদের সাথে সমন্বয় করে আমার যে ভাষা সেটি রক্ষার জন্য আমি চেষ্টা করে যাচ্ছি।
দরিদ্র হাজং পরিবারের এই যুবক অন্যের সাহায্য না নিয়ে প্রাইভেট পড়িয়ে নিজের লেখাপড়া চালানোর পাশাপাশি হাজং ভাষা রক্ষার ব্যয় নির্বাহ করছেন। ভাষা টিকিয়ে রাখায় তার এই সংগ্রামকে প্রশংসনীয় উদ্যোগ বলছেন শিক্ষা সংশ্লিষ্টরা।
বিলুপ্ত প্রায় হাজং ভাষা রক্ষায় যে উদ্যোগী ভূমিকা নিয়েছে সেটি অবশ্যই প্রশংসনীয় এবং ধন্যবাদের যোগ্য। কিন্তু একার প্রচেষ্টায় সবকিছু হবে না, কোনো ব্যক্তি মানুষের প্রচেষ্টায় এটি রক্ষা করা সম্ভব নয়। এর জন্য তার পৃষ্ঠপোষকতায় সবার এগিয়ে আসা উচিত। সবার আগে সরকারকে এই বিষয়ে এগিয়ে আসতে হবে।
অন্তরের স্বপ্ন হাজং ভাষার নিজস্ব কোনো বর্ণমালা না থাকলেও বাংলার আদলে হাজং ভাষা সরকারি উদ্যোগে পুস্তকে লিপিবদ্ধ হবে। তখন হাজং সম্প্রদায়ের শিশুরা সহজেই নিজ মাতৃভাষায় পড়ালেখা করতে পারবে। বর্তমানে হাজংদের প্রায় সবাই বাংলা ভাষায় নির্ভরশীল হতে হতে মায়ের মুখের ভাষাকেই ভুলতে বসেছেন।
আমাদের যে হাজং ভাষা সেটি কোনো লিখিত রূপ নেই, সেটি মৌখিক, আমরা মৌখিকভাবে বলি। তো মৌখিকভাবে বলার কারণে আমাদের যে ভাষা সেটি বাংলার সাথে সংমিশ্রণ হয়ে যাচ্ছে। তো আমি চেষ্টা করেছি আমার নিজ উদ্যোগে আমি বিভিন্ন বাংলাদেশের যে একশো একটি গ্রাম রয়েছে হাজং, সেখানে গ্রামে গ্রামে গিয়ে আমি শিশু থেকে বয়স্ক তাদের সাথে বসে যে চর্চাগুলো করার চেষ্টা করেছি। কিন্তু সরকার যদি এটি পৃষ্ঠপোষকতা দেয় এবং প্রাক প্রাথমিকে যদি পাঠ্য বই লিপিবদ্ধ করা হয় তাহলে যে আমাদের মাতৃভাষা হাজং সেটি রক্ষা পাবে বলে মনে করি।
কখনো বাড়ির উঠানে, কখনো গাছের নিচে, অর্থাৎ যখন যেখানে সুবিধা সেখানেই গ্রামের শিশু থেকে সব বয়সী লোকজনদের হাজং ভাষা রপ্ত করানোর কাজ করেন অন্তর।
আমরা বাংলা ভাষাও পারি না, আমাদের ভাষাও পারি না। অন্তরে আমাদেরকে একটু শিখায়, আমরা একটু শিখি, কিন্তু বাচ্চারা পারে না।
ভাষা তো দিন দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে। সরকারের কাছে দাবি আমার একটা, যে আমাদের ছোট বাচ্চারা যেন আমাদের হাজং ভাষা শিখতে পারে, ওরা বুঝতে পারে যে আমাদের হাজং ভাষা কি।
সব ছেলেমেয়েরা আছে, বয়স্ক লোকগুলো আছে, অন্তরে হাজং ভাষা শিখায়, আমরা সবাই শিখি, ভালো লাগে। কিন্তু আমাদের বই থাকলে ভালো হইতো, আরো সুন্দর করে পড়তে পারতো, কিবা বলতে পারতো।
আমি তো মনে থাকে না, বুড়াইছে কয় বছর বা হইলো হি শিখায় প্রতি গণ গণ আগে শুক্রবার শুক্রবার শিখাইতো। কি করবো, হিও কোনো চাকরি নাই কিনো নাই, বিচারি খালি হাইজং হাইজং গোষ্ঠীর কাছে হি খালি হে ন দৌড়া দৌড়ি দৌড়া দৌড়ি করে।
কেউ কেউ অন্তর হাজংয়ের এই উদ্যোগের পাশে দাঁড়াতে চান।
হাজং সম্প্রদায়ের ভাষাটি যেন মানুষের মধ্যে আরো ছড়িয়ে পড়ে এবং দিনকে দিন আরো প্রসারিত হতে পারে, এই জন্য অন্তর হাজংয়ের মতো মানুষরা কাজ করছেন। আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে উনাকে সার্বিক সহায়তা করতে প্রস্তুত আছি। উনার যে ধরনের সহযোগিতা প্রয়োজন আমরা ওনার সাথে যোগাযোগ করব এবং উনার এই উদ্যোগকে আমরা আমাদের সরকারের অন্যান্য মহলেও জানানোর উদ্যোগ নেব।
প্রথমে তিনি নেত্রকোনার দুর্গাপুর ও কলমাকান্দা উপজেলার বিভিন্ন গ্রামে হাজং ভাষার চর্চা করানো শুরু করেন। ক্রমে নেত্রকোনা ছাড়াও শেরপুর ও সুনামগঞ্জের একশো একটি গ্রামে বসবাসরত প্রায় বিশ হাজারের মতো হাজং নৃগোষ্ঠীর মানুষের কাছে যেতে থাকেন। হাজং ভাষায় নিজস্ব বর্ণ না থাকায় বয়োবৃদ্ধদের কাছ থেকে সাহায্য নিয়েই হাজং ভাষা রক্ষার সংগ্রাম করে চলেছেন অন্তর হাজং।